কত?
এক হাজার
এক হাজার পাঁচশো টাকা, বারোশো তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো চারজন ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ঠাকুর আগে সবার আগে, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলো টাকা, পনেরোশো
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পাঁচশো টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 আর কত?
আটত্রিশ চুয়াল্লিশশো
ছয়চল্লিশ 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 আটচল্লিশ কত? ছয়চল্লিশ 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 এক দুই ছয়চল্লিশ টানেন।
ষোলোশো সতেরোশো
এই পাঁচচল্লিশ চলন। কত? এত স্যার মাছ কেন লাগেনি? কত হয়েছে? নাই খয়সা কই কোন? ওই রুহল কাকা, ওই রুহল, ওই রুহল, ওই রুই গেল, রুই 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 রুই। কত? কোন কাকা কত সব? ওই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, ওই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, ওই পাঁচ হাজার টাকা, ওই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার। কত হয়েছেন?
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো ধরুন। ওই চার হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকা, একশো টাকা, একশো টাকা, একশো কম, ওই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, ওই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো মাছ ধরেন, ওই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, ওই বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা নেন, চল্লিশশো নেন।
আয় কন আয় কন কত আয় কন আয় কত আগে লাস্ট সব টাকা পরে পাও না আয় পরে টাকা দাও আয় লেখা না লেখা টাকা দাও। আয় কন আয় কন দুটো টাকা একবার দাও। আয় কত? আগে চার হাজার চার হাজার বিয়াল্লিশশো।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পরান পরান
আয় টাকা দাও বারো দুটা কত?
পাঁচচল্লিশশো
আগে পাঁচ হাজার পাঁচ হাজার একান্ন আগে বন্যশো বন্ন চুয়ান্ন আগে চুয়ান্ন ছিয়ান্ন আগে ছিয়ান্নশো ছিয়ান্ন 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 আগে লাটান্ন গেরা আগে ছিয়ান্নশো ছিয়ান্ন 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 আগে লাটান্ন আগে ছিয়ান্নশো ছিয়ান্ন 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 আগে লাটান্ন গেরা আগে ছিয়ান্নশো ছিয়ান্ন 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 আগে লাটান্ন আগে ছিয়ান্নশো ছিয়ান্ন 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 আগে লাটান্ন আগে ছিয়ান্নশো ছিয়ান্ন আগে লাটান্ন গেরা আগে ছিয়ান্ন ল চুয়ান্ন দে
আমি কই নিয়ে এটা
আগে ছিয়ান্নশো ছিয়ান্ন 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 আগে ছিয়ান্নশো ছিয়ান্ন আগে আটান্ন গেরা আগে ছিয়ান্নশো ছিয়ান্ন ছিয়ান্ন আগে লাটান্ন এই চুয়ান্ন পাকাতে পারবেন। আগে ছিয়ান্নশো ছিয়ান্ন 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 আগে চুয়ান্ন গেরা আগে ছিয়ান্নশো ছিয়ান্ন কত না আর বাউন্ন
আর কতক্ষণ? কত? পনেরো টাকা, আঠারো টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, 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 সাতশো টাকা টান। ছাব্বিশশো ঠাকুর। আর কতক্ষণ? কত? দুই হাজার বাইশশো টাকা, বাইশশো দেড়শো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, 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 এক দুই তিন টাকা, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ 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 টাকা, তেত্রিশ। এই মাঝে ভাই পিছা হেন বত্রিশশো।
ডাক দি।
ভাই ভাই
আরে দুই হাজার বাইশ তেইশ পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ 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 কত টাকা? আঠাশ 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 এক দুই আঠাশ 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 সরান।
চালান নাই। কত?
এক হাজার।
আর দুই হাজার পনেরোশো, পনেরোশো কি পালাতে নাকি?
সালাদ তেল
ষোলোশো, ষোলোশো, হ্যাঁ, ষোলোশো, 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 সতেরো কিরা, ষোলো ডবল, সতেরোশো, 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 আঠারো কিরা, সতেরো ডবল, সতেরোশো, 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 আঠারোশো, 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 আঠারো একা, আঠারো উনিশশো, উনিশশো, একা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, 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 বাইশ, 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 বাইশশো, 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 বাইশশো।
পালা না হলে কই হাজার টাকা খাইনি রে। বই গেল কাম গেল কাম গেল বড় ইচ্ছা বেলা গেল হারতে গেল বাইকের। বই গেল তাজা গেল তাজা গেল ইচ্ছা বেলা গেল বাইকের। বই বাইকের পরে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল বাইকের।
তো কিছু রাখা নাই, একশো কম আছে কোন? এক হাজার, এক হাজার, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, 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 ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারো টাকা, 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 এক দুই, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো টানেন হয় সতেরোশো।
পনেরো পনেরো হ্যাঁ দেড় কেজি এক হাজার
কত? এখন এক হাজার, এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।